আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু পেঁয়াজ দিয়ে ডিমের চচ্চড়ি। ডিমের অনেক রকম তো রেসিপি আপনারা খেয়েই থাকেন। আজকে যে রেসিপিটা আমি বানাবো একটু অন্যরকম বানানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর রেসিপিটা কিন্তু ভীষণই সহজ। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা আমি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি তিনটে সেদ্ধ ডিম নিয়েছি। সেদ্ধ ডিমগুলো আমি কেটে নেব, মাঝখান থেকে দুফালা করে নিচ্ছি। তিনটে ডিমে 6 পিস হবে। ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে নুন, হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার ডিমগুলো আমি ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি ডিমগুলো ভেজে নেব। আমি ডিমের তিনটে পিস করে ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে দিচ্ছি। ডিমগুলো কিন্তু উল্টো করে তেলে দিতে হবে, মানে কুসুমের দিকটা তেলের দিকে থাকবে। দুপাশটাই ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। একইভাবে বাকি ডিমের পিসগুলো আমি ভেজে নিচ্ছি। ডিম ভেজে উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আছে এখানে। পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা গোল্ডেন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। আলুটা আমি আলু ভাজার মতন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আছে। এবার দিয়ে দেবো এর মধ্যে নুন। আমি নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। আমি এখানে বাটা মশলা হিসেবে নিয়েছি আদা আর রসুন একসাথে পেস্ট বানিয়ে রেখেছি। আলুটাকে মশলার সাথে এখন ভাজতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
অনেকটা আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। আমি এখানে দিলাম হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিব ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো সামান্য পরিমাণ। এবার একটু কষাতে হবে। জলটা শুকিয়ে গেছে আর কষেও গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। গ্রেভি আন্দাজে জলটা দেবেন যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। আমি এই রান্নায় কোনো রকম কাঁচা লঙ্কা বাটা বা গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। এখন দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা 4-5টে। আলুটা চচ্চড়ি বানানো হচ্ছে, তারপর ডিমটা দিয়ে দিব গ্রেভিটার মধ্যে। একটু গ্রেভিটা ঢেকে দিচ্ছি যাতে আলুটা সেদ্ধও হয়ে যায়। ঢাকনা খুলে নিলাম, একটু গ্রেভিটা শুকিয়েও গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। চচ্চড়িটা আমার হয়েই এসছে। এবার ডিম দিয়ে 2-3 মিনিট রান্না করে আমি নামিয়ে নেব। হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি যাতে কুসুমটা না ভেঙে যায়। 2-3 মিনিট হয়ে গেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দিলাম এর মধ্যে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলু পেঁয়াজ দিয়ে ডিমের চচ্চড়ি। রেসিপিটা আমি একটু অন্যরকম করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।